Good morning everyone, welcome back to a new vlog. আজকে 30শে সেপ্টেম্বর, সবাইকে জানাই মহাঅষ্টমীর হার্দিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা দুজনেই রেডি হয়ে গেছি আজকে অষ্টমীর স্পেশাল লুক আমাদের এটা। পিহু এখন বাইরে ঘোরাঘুরি করছে, তাই ওরটা দেখাতে পারছি না, ওকে একটু পরে দেখাচ্ছি। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর পুজো সবাইকার খুব ভালো কাটছে আর কাটুক এটাই আশা করি। তো এবার আমরা বেরোচ্ছি, প্রত্যেক দিনের মতো মৃন্ময়ী মায়ের কাছে যাব। আজকে তো খ্যান, আজকে সন্ধি পুজো, তার জন্য হ্যাঁ, তার জন্য খুব তাড়াতাড়ি সন্ধি পুজো হবে আজকে।
পুজো।
আছে
পিউকেও দেখিয়ে দাও।
1:40 থেকে। হ্যাঁ, পিউকে দেখাচ্ছি, পিউ এসছে এখন। তো সন্ধি পুজোর জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে বেরিয়ে চলে আসবো। পিউকে এবার দেখাচ্ছি, পিউ ঝাঁপাচ্ছে তখন থেকে। পিউকে সুন্দর সাজিয়ে দিয়েছি, এরকম একটা পাঞ্জাবি কি সালোয়ার পরানো হয়েছে।
সালোয়ার।
পিউ খুব সুন্দর লাগছে, আমাদের মতো সবচেয়ে ভালো লাগছে কাকে? পিউকে। এখন আমরা এসছি মৃন্ময়ী মন্দিরের কাছে। মৃন্ময়ীর মন্দির এখনও দূর এখানে। আজকে যেহেতু এখানে কামান দাগা হবে, তার জন্য অনেক আগেই আমাদেরকে আটকে দিয়েছে। হেঁটে হেঁটে যেতে হবে মৃন্ময়ী মন্দিরের কাছে।
আমরা এখন চলে এসেছি মৃন্ময়ী মায়ের মন্দির। আর মৃন্ময়ী মায়ের মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, খুব সুন্দর ফুল, তার সাথে এই গেটগুলো যেগুলো দেখলেই সত্যি খুব ভালো লাগছে। আর এখানে তো এই গেটগুলো এত সুন্দর করে তৈরি করেছে যে সবাই এই গেটের সামনে ছবি তুলতেই ব্যস্ত। আর বিষ্ণুপুরের যত মানুষজন থাকে এই মৃন্ময়ী মায়ের মন্দিরে সকালে আর সন্ধ্যায় সবাই আসে।
এই মৃন্ময়ী মায়ের মন্দিরে ভিড় হওয়ার কারণ একটাই, এটা হচ্ছে আমাদের এখানকার সবচেয়ে প্রাচীন রাজবাড়ির পুজো।
একটু আগেই বললাম যে এখানে মৃন্ময়ী মায়ের মন্দিরে সব বিষ্ণুপুরের লোকজন আসে। তো এখন পিহুর দুই দিদি কাম বন্ধু তারা এসেছে। তার মধ্যে একজন আমাদেরই বন্ধু আছে আমাদের কলেজ লাইফের, যার নাম মিমি, সে এসছে, যদিও তার ভালো নাম অঙ্কিতা।
তার সাথে সাথে এখন রনিও এসছে, মানে দীপের ভাই। তো সবাই এখানে আসেই, সেটা বললাম এইমাত্র। এই মিমি আর মিমির দাদার মেয়ে, এরা সবাই একসাথে মিলে খেলছে। এখন সবাই মিলে লুকোচুরি খেলছে। আর খুব সুন্দর এখানে জায়গাটা বেশ বড় হয়, সবাই খুব মন ভরে বাচ্চারা অন্তত খেলতে পারে। কিন্তু আজ গরমটা প্রচণ্ড আছে, তাই এদেরকে দুটো পাখা বার করে দেওয়া হয়েছে। আর সেগুলো পিহু এই দুজন দিদিকে দিয়েছে, তারা দুজন হাওয়া করছে।
পিহু এখন কোলে আছে আমাদের রানা। রানা আমাদের বাড়িতে আগে অনেক দিন আগে ভাড়া থাকতো, তখন অনেক ছোট ছিল। তো ওর একটা বোন ছিল, ওর বোন পিহুর মতো তখন ছিল। আজকে পিহু খুব আনন্দ করে খেলতে পারছে, কারণ ও দুজন দিদি বন্ধু হিসাবে পেয়েছে, তাই ওদের সাথে একসাথে খুব সুন্দরভাবে খেলছে। কিন্তু আজকে গরমটা প্রচণ্ড আছে, ঘামে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে সবাইকার। ঘড়িতে বাজলো ঠিক 12:30। আমরা এবার চলে যাচ্ছি, কারণ আজকে যেহেতু 1:40 থেকে খ্যান আছে, তাই বেশি দেরি করা যাবে না, খাওয়া দাওয়াটা আগে করে সেরে নিতে হবে। তারপর আমি ভেবেছি আজকে যে এই আমাদের মৃন্ময়ীতে কামান যেখানে দাগা হয় সেখানে আসবো। তো দেখা যাক, যদি আসি তাহলে ভিডিওতে দেখা যাবে যে কামান দাগার ভিডিও। আর প্রচুর লোকের ভিড় হয়, প্রচুর, মানে সেটা মুখে বললে বোঝাই যাবে না যে কত লোক। তো সেই আসলে দেখাবো কত লোকের ভিড় হয়। এখন আমি যাচ্ছি যে কামানের, আমাদের এখানে কামান দাগা হয়, সেই কামান দাগার জন্যই। তো প্রচণ্ড ভিড় মানুষের, আমি দেখাচ্ছি কীরকম ভিড় হয়েছে।
বড় যে তোপটা হয় সেটা আজকের দিনে অষ্টমীর দিনে ফাটে, আর ওটাতে এখন আগুন দেওয়া হয়েছে, তাই ধোঁয়া উড়েছে। রাত্রেবেলা হলে আরও ভালো বোঝা যেত। এবার ওটা ব্লাস্ট করবে।
বড় তোপের পর আর দুটো তোপে আগুন দেওয়া হচ্ছে। এখন এটা একটাতে আগুন দেওয়া হলো, তাই ধোঁয়া উড়ছে।
কামান দাগার পর এরপর আমি চললাম বাড়ির দিকে। বেশ গরম আছে আর মেঘও কালো পিছনে দেখা যাচ্ছে, বৃষ্টি হতে পারে যে কোনো টাইম। আর প্রচুর মানুষের ভিড় হয়েছিল, দেখলেই বোঝা যাচ্ছে কত মানুষের ভিড় একসাথে। এখনই ডাকছে একটু করে, বৃষ্টি হয়তো নামবে। এখন ঘড়িতে বাজছে 7:30। আমরা তিনজনেই আজকে অষ্টমীর লুক, এটা সন্ধ্যাবেলা, তিনজনেই অষ্টমীর সন্ধ্যাবেলায় রেডি হয়ে গেছি। এরপর বেরোবো। আজকে কয়েকটা ঠাকুর বাকি ছিল। ফার্স্টে খাওয়া দাওয়া হবে, সেটা হাই স্কুলে যাবো, হাই স্কুলে গিয়ে খাওয়া দাওয়া হবে ফার্স্টে। তারপর সেখান থেকে আরও যে মন্দিরগুলো দেখা বাকি আছে, যেমন আমাদের বাকি আছে বড় কালীতলার বাকি আছে, শঙ্করতলা বাকি আছে, তার সাথে দ্বীপের আরও কিছু ছোটোখাটো বাস স্ট্যান্ড বাকি আছে, এগুলো সব দেখবো। তো যাই হোক, পিহু কেমন ড্রেস পরেছে পিহুকে দেখাই একবার। পিহুকে এরকমভাবে রেডি করে দিয়েছি, ওর ব্ল্যাক কালার, আমারও ব্ল্যাক কালার, দুজনেরই।
পিহুকে এখন স্টেজে ওঠানো হয়েছে একটা কবিতা বলার জন্য।
জোরে বলো আর একটু। বলো, দাদা হাতে কলম ছিল, কলম ছিল। ও দাদা দাদা বড্ড লেগেছে, ভেঙে না যা। ঠিক আছে। প্রথমে আমরা এসেছি হাই স্কুলের প্যান্ডেল, তো দূর থেকেই জাস্ট দেখবো, তারপর ঢুকে যাবো এখানে খাওয়া দাওয়ার দোকানের দিকে। ফার্স্টে কিছু খাওয়া দাওয়া করে তারপর যাবো বাস স্ট্যান্ড, যে যে ঠাকুরগুলো দেখা বাকি আছে। আর ভিড় তো দেখা যাচ্ছে মানুষের, অসংখ্য মানুষের ভিড়।
হাই স্কুলে তো প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য আমরা ভেলপুরি খাওয়ার জন্য ছিন্নমস্তার কাছে এলাম। ছিন্নমস্তার কাছে ভেলপুরি খেতে এসে পিহুকেও একটা দিতে হয়েছে, ও খাবে।
পিহুকে বলেছি যে ওই ঝাপানোটা চাপবে, ঝাপানোটা চাপার বলতে ও খুব খুশি। ওই দেখো ঝাপানো, একটু নাচু নাচু করে দেখি দাও, দেখি দাও নাচু নাচু করে। পিহু এখানে ঝাপানোটা দেখতে পেয়েছে, আর ঝাপানো দেখতে পাওয়া মানে ওর তো খুব মজা। যদিও সবাই অনেকজন চেপেছে বলে একটু অসুবিধা হচ্ছে, একা চাপলে একটু সুবিধা হয়, একা চাপলে খুব একটা বেশি ঝাঁপায় না। এখানে সবাই একসাথে ঝাঁপাচ্ছে বলে একটু মাঝে মাঝে পড়ে যাচ্ছে, যদিও খুব এনজয় করছে। এটাই ও অনেক এনজয় করে, তার জন্য ওকে বলেছিলাম আজকে যে আজকে চাপাবো এখানে। পিহু আস্তে আস্তে যখন বড় হচ্ছে তখন আস্তে আস্তে ঠাকুর দেখার যে আমাদের পিহুর যে খেলাধুলো বা খেলনা বা এনজয়মেন্ট যেটা, সেটাতেই বেশি। আমরা এসের থেকে ঠাকুর একটাও এখনও সেরকমভাবে দেখিনি, কারণ অলরেডি সব দেখে নিয়েছি আমরা। এখন আমরা আছি ছিন্নমস্তা মন্দিরের কাছে, আর এখানে বিভিন্ন বাচ্চাদের খেলার সমস্ত খেলাধুলো বসেছে। এখানে গাড়ি আছে একটা, এখানে এটা ঝাঁপানোর, আর একটা এখানে ঝাঁপানোর। প্রায় 5 মিনিট হলো, পিওর মনের মতো করে আনন্দ করে নিচ্ছে। এরপর দেখি বাস স্ট্যান্ডের দিকে যাবো ভেবেছি। মোটামুটি আমাদের খাওয়া দাওয়া, ভেলপুরি খাওয়া, আইসক্রিম খাওয়া, তারপর সব খাওয়া হয়ে গেছে। এরপর আমরা যাব আমাদের বাকি মণ্ডপগুলোর দিকে, যেগুলো যেগুলো এখনো দেখা হয়নি। ঝাঁপানোরটাই চাপা হলো, তারপর এবার চাপতেছে এই গোল গোল ঘোড়ার খেলনাতে, গোল গোল ঘোড়া খেলাতে চেপেছে। এখানে ওর এটা ও নিজে দেখতে পেয়ে নিজে চলে এসছে, ওই চাপবো। আর এই একটু আগে ছোট যখন ছিল তখন অতটা ইন্টারেস্ট ছিল না, যত আস্তে আস্তে বড় হচ্ছে তত ওর ইন্টারেস্ট বাড়ছে দেখছি। এই ঝাঁপানোতে, এদিকে হচ্ছে ঝাঁপানো, আর এদিকে হচ্ছে এই গোল গোল ঘোড়ার গাড়ি চাপাতে। ইয়ে টাটা। পিহুর মুখের হাসিটা দেখলেই বোঝা যাবে ও কতটা ইন্টারেস্ট পাচ্ছে, কতটা ওর ভালো লাগছে। আর আমরা ঠাকুর দেখতে বেরিয়ে ওর যা যা ইন্টারেস্ট আছে, যা যা ও সেগুলোই হচ্ছে। এখনো পর্যন্ত আমরা ঠাকুর একটাও দেখিনি। বাস স্ট্যান্ড যাবো কখন থেকে বলছি, কিন্তু ও এগুলো দেখতে পেয়ে আর বাস স্ট্যান্ড যাওয়াই হচ্ছে না। এটা হলো ছিন্নমস্তার প্যান্ডেল। ছিন্নমস্তার প্যান্ডেলটা খুব সুন্দর করে করেছে, বড় কাঁসার থালার ওপর মা দুর্গার মূর্তি তৈরি করা হয়েছে। একটু কাছ থেকে নিয়ে যাচ্ছি। কাঁসার থালা, ঘটি, বাটি সমস্ত কিছু দিয়ে এই বছরের এই ছিন্নমস্তার থিম।
এখন আমরা এসছি বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডের মণ্ডপটা আলো দিয়ে খুব সুন্দর দেখাচ্ছি। এটা হলো বাস স্ট্যান্ডের প্যান্ডেল, খুব সুন্দর লাইটে দেখাচ্ছে। এখানেও ভালো ভিড় আছে।
প্যান্ডেলের ভেতরে মায়ের মূর্তিটা খুব সুন্দর করে বানিয়েছে, আর ভেতরটা সাজিয়েছেও লাইট দিয়ে খুব সুন্দর, তাই খুব ভালো লাগছে। আর আজকের মতো আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানান, তার সাথে শেয়ার করে দেবেন আপনাদের প্রিয়জনের সাথে, তার সাথে অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটা আর আমাদের পাশে থাকুন। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।